Hello everyone, Riyanka's Gyan YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। নতুন বছর দু হাজার চব্বিশ চলেই এলো। আজ পয়লা জানুয়ারি। সকলকে জানাই নতুন বছরের আন্তরিক শুভেচ্ছা। নতুন বছরের জন্য আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন সবাইকে জানাই। সবার সারা বছর খুব ভালো কাটুক। তো আজ এক তারিখ, অর্থাৎ জানুয়ারি মাস শুরু হলো। তো জানুয়ারি মাসে সারা মাস জুড়ে আপনারা পোষণ ট্র্যাকারে কী কী অ্যাক্টিভিটিস করবেন তার একটি সিনপসিস নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। মানে এই মাসে ফিডিং ডেজ কতগুলো হচ্ছে, হলিডে কী কী আছে, অর্থাৎ এডব্লিউসি ক্লোজ থাকবে কতদিন, মান্থলি ইসিসি ডে কবে অনুষ্ঠিত হবে, তারপর সুপুষ্টি অন্নপ্রাশন দিবস কবে অনুষ্ঠিত হবে, তাছাড়া সার্ভে আছে, এরকম বিভিন্ন রকম যে পোষণ অ্যাক্টিভিটি সেগুলো সব কিছু নিয়েই আজকে ভিডিওতে ডিসকাস করব। ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখুন। তো চলুন তাহলে শুরু করা যাক। এই মাসে অর্থাৎ জানুয়ারি মাসে ফিডিং ডেজ কতগুলি হচ্ছে সেটা জানার জন্য আগে আমাদের দেখতে হবে যে এই মাসে হলিডে কতগুলো আছে। এডব্লিউসি হলিডে লিস্ট মানে কোন কোন দিনগুলো এডব্লিউসি ক্লোজ থাকবে তার লিস্ট অলরেডি পাবলিশড হয়ে গেছে, এখন যেটা স্ক্রিনে দেখছেন। তো এটা অলরেডি ডিরেক্টর থেকে পাবলিশড হয়েছে ছাব্বিশ তারিখে, গত ছাব্বিশে ডিসেম্বর। তো এখানে দেখতে পাওয়া যাচ্ছে কি জানুয়ারি মাসে একটি ছুটি আছে রিপাবলিক ডে উপলক্ষে, মানে প্রজাতন্ত্র দিবস উপলক্ষে ছাব্বিশে জানুয়ারি ছুটি আছে, যেটা শুক্রবার পড়েছে। আর এই মাসে চারটি রবিবার। তো টোটাল এডব্লিউসি ক্লোজ থাকছে পাঁচ দিন। আর আমরা জানি জানুয়ারি মাস একত্রিশ দিনের মাস, তো এই পাঁচটা দিন ক্লোজ থাকছে, বাকি সব দিনই হচ্ছে ওয়ার্কিং ডে মানে ফিডিং ডেজ। তো একত্রিশ থেকে পাঁচ আমরা যদি বাদ দিয়ে দিই তাহলে ছাব্বিশ দিন হচ্ছে টোটাল ফিডিং ডেজ জানুয়ারি মাসের জন্য। মানে কোনো বেনিফিশিয়ারির রেসপেক্টে ম্যাক্সিমাম ফিডিং ডেজ হচ্ছে ছাব্বিশ দিন। এবার যদি কোনো বেনিফিশিয়ারি মাঝে অ্যাবসেন্ট হন তাহলে সেই অনুযায়ী তার ফিডিং ডেজটা কাউন্ট হবে। তো এবার আমি পোষণ ট্র্যাকার অ্যাপে লগ ইন করে নিচ্ছি।
আমি poshan Tracker অ্যাপে লগ ইন করে নিয়েছি। এখানে একটি জিনিস বলার আছে যে পোষণ ট্র্যাকারের নতুন ভার্সন অর্থাৎ টোয়েন্টি পয়েন্ট ওয়ান ভার্সনটি লঞ্চ করেছে এবং এটা একত্রিশ একত্রিশে ডিসেম্বর অর্থাৎ গতকাল এই ভার্সনটি লঞ্চ করেছে। তো আমি নতুন ভার্সনটি এখানে আপডেট করে নিয়েছি, কিন্তু এই ফিচারগুলি সম্পর্কে আমি আগামীকাল একটি ভিডিওতে আলোচনা করব। মানে এই যে ফিচারগুলি এসেছে
সেগুলো নিয়ে ডিটেলে ডিসকাস করব এবং অ্যাপটি আপডেট করার ফলে মানে আপডেট করার পর ওয়ার্কার দিদিদের কাজ করতে কোনো অসুবিধা হচ্ছে কিনা সব কিছু নিয়ে আমি আগামীকাল ডিসকাস করব। আজ আপাতত জানুয়ারি মাসের সিনপসিসটা নিয়েই আলোচনা করব। তো আমরা দেখলাম একটু আগে যে জানুয়ারি মাসে টোটাল ফিডিং ডেজ হচ্ছে ছাব্বিশ দিন ম্যাক্সিমাম, মানে সর্বোচ্চ ফিডিং ডেজ হচ্ছে ছাব্বিশ দিন। এবার আমি ডেলি ট্র্যাকিংয়ে চলে যাব।
ডেলি ট্র্যাকিংয়ের ক্ষেত্রে দেখুন, এখানে ডেলি ট্র্যাকিংয়ে জানি আমরা যে এডব্লিউসি ফটো ক্যাপচার করতে বলা হয়েছে পয়লা জানুয়ারি থেকে, তো ফটো এখানে ক্যাপচার করা আছে। তো এখানে ম্যাক্সিমাম ফিডিং ডেজ কোনো বেনিফিশিয়ারি রেসপেক্টে, যেমন যে কোনো একটা এক্সাম্পল হিসেবে আমরা যে কোনো একটি ক্যাটাগরি চুজ করতে পারি। প্রেগনেন্ট উইমেন প্রথমে আছে, তো ওটাতেই আমি ক্লিক করছি। তো প্রেগনেন্ট উইমেন ক্যাটাগরিতে এই যে বেনিফিশিয়ারির নাম আসছে, এখানে এইচসিএম গিভেন একদিন, অর্থাৎ আজ একদিনই সে খাবার নিয়েছে, এইচসিএম নিয়েছেন, তো সেজন্য এখানে একদিন শো করছে। সেটা জানুয়ারি মাসের একেবারে শেষের দিনে অর্থাৎ একত্রিশ তারিখে এটা ম্যাক্সিমাম ফিডিং ডেজ। যদি ধরে নিই যে প্রত্যেক দিনই এই মহিলা খাবার নিয়েছেন, তাহলে সেটা ছাব্বিশ দিন শো করবে। এবার পোষণ ট্র্যাকারে যে যে কাজগুলো করতে হবে সেটা হচ্ছে যেগুলো কাজগুলো খুব ইম্পর্টেন্ট, মানে যেগুলোর সঙ্গে ইনসেন্টিভ জড়িয়ে আছে, মানে গ্রোথ মনিটরিং আর হোম ভিজিটস। তো আমি চলে যাব সরাসরি হোম ভিজিট সেকশনে। দেখুন হোম ভিজিট এখানে দেখছি কোনো হোম ভিজিট আসেনি, তো কোনো ডিউ নেই, কমপ্লিটও নেই, মিসডও নেই, মানে এখনও হোম ভিজিট আসেনি, আজ সবে মাত্র এক তারিখ। তো এরপর আপনারা যখন ডেলি ট্র্যাকিং এভরিডে করেন তখন হোম ভিজিটও একবার চেক করে নেবেন যে কোনো হোম ভিজিট এসেছে কিনা। আর গ্রোথ মনিটরিংয়ের ক্ষেত্রেও নতুন করে বলার কিছু নেই, প্রত্যেক শিশুর ডেট অফ বার্থ অনুযায়ী আপনারা যেমন প্রত্যেক মাসে গ্রোথ মনিটরিং করেন, অর্থাৎ হাইট ওয়েট বসান, সেভাবেই বসাবেন, এটা নতুন করে বলার কিছু নেই। এবার চলে যাব সিবিই সেকশনে, অর্থাৎ কমিউনিটি বেসড ইভেন্ট সেকশনে। দেখুন ইভেন্ট সেকশনে যেহেতু সিবিইটা খুব ইম্পর্টেন্ট, সিবির কথাটা, সিবিই আপলোড করার ব্যাপারটা অর্ডারে উল্লেখ করা থাকে, তো সিবিইটা অবশ্যই করতে হয়। তো কমিউনিটি বেসড ইভেন্ট হিসেবে দুটি ইভেন্ট আপলোড করা যায় আমরা জানি, আর সেই দুটি ইভেন্ট কি কি সেটাও আমরা জেনে গেছি। তো এই মাসের জন্য মান্থলি ইসিসি ডে কবে পড়ছে আমরা জানি, মান্থলি ইসিসি ডে প্রত্যেক মাসের তৃতীয় সোমবার, তৃতীয় সোমবার অনুষ্ঠিত হয় মান্থলি ইসিসি ডে। তো এই মাসের তৃতীয় সোমবার হচ্ছে পনেরো তারিখ, অর্থাৎ পনেরোই জানুয়ারি। তো fifteenth of January monthly E C C day অনুষ্ঠিত হবে প্রত্যেক অঙ্গনওয়াড়ি কেন্দ্রে।
কোনো মাসের চতুর্থ শুক্রবার হচ্ছে কমিউনিটি বেসড ইভেন্ট অনুষ্ঠিত হয়, মানে সুপুষ্টি ও অন্নপ্রাশন দিবস। তো সুপুষ্টি দিবস এই মাসে অর্থাৎ জানুয়ারি মাসের চতুর্থ শুক্রবার হচ্ছে ছাব্বিশে জানুয়ারি। আর আমরা জানি ছাব্বিশে জানুয়ারি একটু আগেই দেখলাম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে এডব্লিউসি ক্লোজ থাকবে ওই দিন। তো খুব সম্ভবত সেটা সাতাশ তারিখে অনুষ্ঠিত হতে পারে, মানে সাতাশে জানুয়ারি এই মাসের সুপুষ্টি দিবস অনুষ্ঠিত হতে পারে। সেটা আমরা অর্ডার এলে তখন বুঝতে পারবো, নির্দিষ্ট করে এখনই কিছু বলা যাচ্ছে না। সাতাশ তারিখ হাই পসিবিলিটি, যেহেতু ছাব্বিশ তারিখ ছুটি আছে।
তাহলে এই মাসের মান্থলি ইসিসি ডে অনুষ্ঠিত হচ্ছে পনেরোই জানুয়ারি, আর সুপুষ্টি এবং অন্নপ্রাশন দিবস খুব সম্ভবত সাতাশে জানুয়ারি। সেটা আমরা অর্ডার এলে বুঝতে পারবো, মানে নিশ্চিত হওয়া যাবে। এবার চলে যাব ভিএইচএসএনডি। ভিএইচএসএনডির ক্ষেত্রে যেসব সেন্টারগুলি যেসব সেন্টারগুলি সাব সেন্টারে ভিএইচএসএনডি হয়, তাহলে তাদের ক্ষেত্রে প্রথম বুধবার মাসের, তো প্রথম বুধবার মানে আগামী পরশু দিন, তো সেই ডেটটাই বসবে। এবং যেসব সেন্টারগুলির আউটরিচ হয়, আউটরিচ ক্যাম্প হয় ভিএইচএসএনডি, তাদের ক্ষেত্রে যেদিন হবে সেদিনই এখানে ভিএইচএসএনডিতে উঠবে। তো এই মোটামুটি সিনপসিস। এবার জানুয়ারি মাসের স্পেশাল কাজ হচ্ছে সার্ভে করা। আপনারা এটা প্রত্যেক বছরই করে থাকেন, এটা জানুয়ারি মাসের একটা স্পেশাল কাজ, সার্ভে করে নিতে হয়। তো এই মাসেও তাই সার্ভে সার্ভে অর্ডার নিয়ে আমি এখনও ডিসকাস করিনি, করবো আমি পরে পরে একটি ভিডিওতে আমি সার্ভে ব্যাপারে আলোচনা করব। তো সার্ভের ব্যাপারটা হচ্ছে জানুয়ারি মাসের স্পেশাল কাজ। আর আর কি কি আছে, যেটা মোবাইল ভেরিফিকেশানের ব্যাপারটা বারবার বলছি আমি, এটা আগের মাসেও যখন অ্যাক্টিভিটিস নিয়ে আলোচনা করেছিলাম তখনও মোবাইল ভেরিফিকেশানের ব্যাপারটা উল্লেখ করেছিলাম। কিছু কিছু দিদি আছেন যারা মোবাইল ভেরিফিকেশান পুরোপুরি করে নিয়েছেন এখনও, তো যারা একটু পিছিয়ে আছেন তাদেরকে বলবো যে একটু মোবাইল ভেরিফিকেশানটা করে নিন। poshan Tracker যে আপডেট হয়েছে সেই পোষণ ট্র্যাকারের মানে আপডেটেড ভার্সনটি নিয়ে কোনো কাজে সমস্যা হচ্ছে কিনা বা আপডেটেড ভার্সনে কী কী ফিচার অ্যাড হয়েছে সেগুলো নিয়ে আমি আগামী ভিডিওতে ডিসকাস করব। এবং আরও কিছু প্রশ্ন আছে আমাকে কমেন্ট সেকশনে দিদিরা অনেকেই জিজ্ঞাসা করছেন যে যেসব শিশুরা প্রাইমারি স্কুলে চলে যাচ্ছে তাদের ক্ষেত্রে পোষণ ট্র্যাকার অ্যাপে কী করা যাবে। তো সব কিছু আমি পরে একটি ভিডিওতে আলোচনা করব। তো আপাতত আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি এই ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তাহলে ভিডিওটিকে শেয়ার করে দেবেন সবার সঙ্গে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।